ব্রেকআপের পরে এক্সের মাথায় কি চলে বা এক্স কীভাবে? দেখো বন্ধুরা, আপটার ব্রেকআপ আমরা আমাদের ভালোবাসার মানুষটিকে ফেরানোর চেষ্টা করবো, সে মানুষটির অবর্তমানে তার কথা মনে করে কান্নাকাটি করবো, ঘরে শুয়ে থাকবো, কারোর সঙ্গে মিশবো না, খাওয়া দাওয়া ছেড়ে দেবো। অনেকে তো আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথও বেছে নেয়। এটা তো আমাদের তরফের ভাবনা, বাট আমাদের কথা হচ্ছে ভালোবাসার মানুষটা, যে মানুষটার প্রতি আমরা এতটা যত্নশীল, যে মানুষটা একটা সময় আমাদেরকে ভালোবাসার বন্ধনে আগলে রেখেছিল, আমাদেরকে ছেড়ে যাবে না বলে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই মানুষটাই যখন আমাদেরকে একাকী ছেড়ে চলে যায়, সে মতো অবস্থায় আমরা আমাদের তরফ থেকে কোন কোন যন্ত্রণার সম্মুখীন হই সেসব তো আমরা জানি, because আমরা ভিকটিমস, আমরা ভুক্তভোগী। কথা হচ্ছে সে মতো অবস্থায় আমাদের ভাবনাগুলোকে পাশে সরিয়ে রেখে আমরা যদি সেই মানুষটার মাথায় কী চলছে এই বিষয়ের উপর একটু আলোকপাত করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সে মানুষটা কেন আমাদেরকে ছেড়ে চলে যায়, সে মানুষটার মনে কী চলে, যার ফলে সে মানুষটা আমাদেরকে এত অবজ্ঞা করে আমরা তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করার পরও। যখন তুমি সমস্ত বিষয়কে সঠিকভাবে বুঝতে পারবে, যার ফলে কিন্তু তুমি তোমার অ্যাকশান লেভেলকে চেঞ্জ করতে পারবে, সে মানুষটারও রিয়াকশান লেভেল চেঞ্জ হবে। বাট তুমি যদি সেই মানুষটার, I mean তোমার ভালোবাসার মানুষটার মনে কী চলছে সেই বিষয়গুলোকে না জেনে শুধু তোমার দুঃখটিকেই বড় করে দেখে সে মানুষটিকে ফেরানোর চেষ্টা করো, তবে কিন্তু এখন অবধি তুমি তোমার চেষ্টার ফলে কিন্তু ব্যর্থই হয়েছো, আগামীতেও ব্যর্থ হবে। তাই আমাদেরকে সবার আগে ভাবতে হবে যে আমাদের মনে কী চলছে, তার পাশাপাশি সামনেকার মানুষটার মনে কী চলছে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আপটার ব্রেকআপ তোমার ভালোবাসার মানুষটার মনে কী চলে। প্রথমে হচ্ছে সে ভালো করে জানে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তাই তোমার মধ্যে যন্ত্রণা বেশি সৃষ্টি হবে, কেননা সে মনে মনে অনেকদিন আগে থেকেই ডিসিশন নিয়েই নিয়েছে যে সে তোমাকে ছেড়ে চলে যাবে, যার ফলে তার মানসিকভাবে তৈরি হওয়ার ফলে তার মনে কোনো কষ্টই নেই। হঠাৎই সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার ফলে তুমি প্রচণ্ড কষ্ট পাবে, তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো এবং তুমি মেন্টালি লেভেল তৈরি ছিলে না যে সে মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে। যদি তৈরি থাকতে তবে তুমি কষ্টটা কম পেতে, কেননা আমরা যদি কোনো একটা বিষয়ে আগে থেকে মানসিকভাবে প্রস্তুত নিয়ে সেই বিষয়টার প্রতি অ্যাকশন নেই, সেখানে কোনো ধাক্কা পেলে আমরা সেটাকে সহ্য করে নিতে পারি, কেননা আগে থেকে আমরা মাইন্ডকে তৈরি রাখতে পারি। তোমার ভালোবাসার মানুষটা নিজেকে তৈরি রেখেছে, তাই তার মনে কোনো কষ্ট নেই। তুমি তো তৈরি রাখোনি, তুমি তো জানো না সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, তাই তোমার মনে প্রচণ্ড কষ্ট হবে, তুমি কান্নাকাটি করবে, তুমি তাকে ফেরানোর চেষ্টা করবে, তুমি তোমার তরফ থেকে তাকে ফোন করবে, এটা সে প্রথমেই জানে। দ্বিতীয়ত সে এটা ভালো করেই ধরে নিয়েছে, তুমি তাকে ফোন কতই করো না কেন, তাকে ফেরানোর যতই চেষ্টা করো না কেন, যতই কান্নাকাটি করো না কেন, সে তোমার ফোনের কোনো রেসপন্সই করবে না। সে নিজের মতো করে ভেবে নেবে তুমি তাকে প্রচণ্ড কষ্ট দিয়েছো, তোমার কষ্টে দেওয়ার কারণেই সে তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার ব্যবহারের কারণেই সে ইরিটেট ফিল করে তোমাকে ছেড়ে চলে গেছে, এমনটা কিন্তু সে ভাববে। সে কখনো এটা ভাববে না যে তোমাকে ছেড়ে চলে আসাটা তার ভুল ছিল, তার পাপ ছিল, এটা কিন্তু ভাববে না। বরং তোমার তরফ থেকে তাকে বারবার ফেরানোর চেষ্টা করার ফলে সে নিজেকে তো অপরাধী ভাববে না, বরং তার ইগো বেড়ে যাবে, সে নিজেকে চুপচাপ রেখে তোমার ফোন এসে এসে রেসপন্সই করবে না, বরং তোমার যন্ত্রণাটাকে সে মুহূর্তে সে ফিল করবে। এবার যখন তার তরফ থেকে এরূপ ব্যবহারগুলো তুমি পাবে যে তুমি তাকে ফেরানোর চেষ্টা করার পর ব্যর্থ হয়েছো, সে তোমাকে রেসপন্সই করছে না, একটা সময় পর কিন্তু প্রকৃতির নিয়মে তুমিও কিন্তু শান্ত হয়ে যাবে। কেননা আমরা জানি যে আমরা আমাদের তরফ থেকে যতই এফোর্ট লাগাই না কেন, সে মানুষটি যদি আমাদের এফোর্টে সাড়া না দেয়, বারবার যদি তাদের দ্বারা আমরা অপমানিত হই, অবহেলিত হই, তাদের কাছে অবজ্ঞার শিকার হই, একটা সময় পর সেলফ রেসপেক্ট, আত্মসম্মান কিন্তু আমাদেরকে ধিক্কার জানায় এবং সময়ের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু চুপ হয়ে যেতে বাধ্য হই। তারপর তো আমরা রয়েছি তোমাদেরকে নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করানোর জন্য, সেই পথকে বেছে দেওয়ার জন্য, সে পথে পরিচালিত হওয়ার জন্য আমরা তো প্রেরণা দিয়েই থাকি। এবার আমাদের এই ভিডিও দ্বারা তোমরা প্রেরিত হয়ে নো কন্ট্যাক্ট রুলসকে কিন্তু অ্যাপ্লাই করতে শুরু করো। এবার কি হয়, থার্ড স্টেপে যখন নো কন্ট্যাক্ট রুলসকে অ্যাপ্লাই করার পর সে মানুষটা ধীরে ধীরে এটা রিয়েলাইজ করে যে তুমি তো তাকে আর ফোন করো না, তুমি তো তাকে আর এস এম এস করছো না, তুমি তো চুপ হয়ে গেছো, তুমি তো মুভ অন করে নিয়েছো। তখন কিন্তু সে মানুষটা নিজের ভুলকে অনুভব করতে শুরু করে। কেননা একটা বিষয় লক্ষ্য করে দেখবে, যখন কেউ আমাদের পেছনে পড়ে থাকে, পড়ে থাকাকালীন কিন্তু আমরা তার মূল্য বুঝি না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, সেরকমই কিন্তু। বাট যখন তোমরা নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করে স্টপ হয়ে যাবে, সে মানুষটার কিন্তু মাথা ঘুরে যাবে, সে মানুষটা কিন্তু তোমার অস্তিত্বর কথা অনুভব করতে শুরু করবে। দেন সে মানুষটা মনে মনে ভয় পেতে শুরু করবে যে কি এমন হলো, কই সে তো আর আমাদেরকে ফোন করছে না, সে তো আর আমাদের পেছনে পড়ে নেই। সে কিন্তু তার নিজ জীবনের থেকে তোমার জীবনে কি চলছে সে বিষয়ের প্রতি ফোকাস দিতে বাধ্য হবে। অটোমেটিক্যালি তোমার প্রতি তার ফোকাস চলে যাবে, সে উঁকি মেরে দেখবে তোমার জীবনে কি চলছে, তুমি বর্তমানে কেমন আছো। আর তোমরা আমাদের পরামর্শ মেনে যদি ভালো থাকো, হাসি খুশি থাকো, বন্ধুদের সঙ্গে মেলামেশা করো, তোমাদের দৈনন্দিন জীবনকে সঠিকভাবে উপভোগ করো, তবে কিন্তু সে মানুষটার যন্ত্রণা কিন্তু আরও বেড়ে যাবে, সে মানুষটার অস্থিরতা কিন্তু বেড়ে যাবে। বাট যারা যারা দু চার মাস সেই মানুষটিকে ফেরানোর চেষ্টা করার পরও নিজেদের দুঃখ যন্ত্রণা থেকে বেরোতে পারো না, ঘরের কোনায় নিজেদেরকে বসিয়ে রাখো, কান্নাকাটি করো, খাওয়া দাওয়া ছেড়ে দাও, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা ছেড়ে দাও, তোমাদের জীবনটাকে থমকিয়ে ফেলো, তাদের দিকে তাকিয়ে কিন্তু তারা মুচকি মুচকি হাসবে, I mean তোমার এক্স কিন্তু হাসবে, সেটা ফিল করবে সে এখনও সেই একই জায়গাতে দাঁড়িয়ে আছে যে জায়গা থেকে আমি তাকে ছেড়ে এসেছিলাম। তাই আমাদের পরামর্শ মেনে থার্ড স্টেপে যারা নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করে নিজেদেরকে দাঁতে দাঁত কামড়ে আটকে নিতে পারবে তথা হাসি খুশি থাকার চেষ্টা করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করবে, নিজেদের লাইফে গ্রো করার চেষ্টা করবে, তোমাদেরকে দেখে কিন্তু সে মানুষগুলোর ভয় মনের মাঝে জন্মাতে বাধ্য হবে, তারা কিন্তু আটকে উঠবে। এটা হলো থার্ড স্টেপ আফটার ব্রেকআপ, তোমার ভালোবাসার মানুষটার মনে কি চলে। চতুর্থ স্টেপে সে মানুষটা নিজের প্রতি কন্ট্রোল হারিয়ে তোমার জীবনে তুমি খুশিতে আছো, হ্যাপি আছো, তাকে ফোন করছো না, এস এম এস করছো না, এসব দেখে কিন্তু সে আর স্থির থাকতে পারবে না। সে বাধ্য হয়ে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার সাইটে তোমাকে ব্লক করেছিল সে সমস্ত সাইট থেকে তোমাকে আনব্লক করতে শুরু করবে।
এবং আনব্লক করে যে তোমাকে এস এম এস করবে এমনটা কিন্তু না, আনব্লক করার পাশাপাশি সে ওয়েট করবে যে তুমি তাকে এস এম এস করো, বাট তোমরা এস এম এস করবে না, কেননা তোমরা আমাদের পরামর্শ দ্বারা পরিচালিত, তোমরা চুপ করে থাকবে। এতদিন অবধি নিজেদেরকে চুপ করে রাখার ফলে কিন্তু সে মানুষটা নিজে থেকে এস এম এস করতে বাধ্য হয়েছে। এরপর সে মানুষটা নিজে থেকে আনব্লকের পাশাপাশি তোমাকে এস এম এস করবে, ফোন করবে। তার জন্য আমাদের পরামর্শ মেনে সে মানুষটার দ্বারা আনব্লক হওয়ার পরও তোমাদেরকে চুপ থাকতে হবে। হঠাৎই দেখবে চুপ থাকার পরও আবার সে মানুষটা তোমাদেরকে ব্লক করে দিয়েছে। এবার তোমাদের মাথা ঘুরে যাবে। দাদাদের পরামর্শ মেনে সে মানুষটা তো আনব্লক করেছিল, আমরা তাদেরকে এস এম এস করতাম, কিন্তু দাদাদের পরামর্শ মেনে ভুলই করেছি, সে তো আবার ব্লক করে দিল, খুব ভুল করলাম দাদাদের পরামর্শ মেনে। তোমাদের মনে এরকমই ভাবনা আসবে, বাট আমি তোমাদেরকে বলছি কখনোই না। সে ব্লক করবে, আনব্লক করবে, ব্লক করবে, আনব্লক করবে, তোমার মনের মাঝে অস্থিরতা সৃষ্টি করবে। বাট তোমরা তো অলরেডি আমার এই ভিডিও দেখে নিয়েছো, তোমরা কিন্তু চুপচাপই থাকবে। তোমাদের এই চুপ থাকার ফলে সে একটা সময় পর নিজের প্রতি নিজে কন্ট্রোল না রেখে তোমাকে নিজে থেকে এস এম এস করতে বাধ্য হবে। এবং এস এম এসের পরেই কিন্তু শুরু হবে তোমাদের মধ্যে কনভারসেশন। ধীরে ধীরে সে মানুষটাই তোমাকে কল করবে এবং সম্পর্কটার মাঝে পুনরায় সেই আগের পরিস্থিতিকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে, যে পরিস্থিতিটা সম্পর্কটার প্রাথমিক পর্যায়ে, I mean তোমার সঙ্গে তার সম্পর্কের প্রথম অবস্থায় যেমন ছিল সেই অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসবে। তার কারণই হচ্ছে তুমি নো কন্ট্যাক্ট রুলসকে সঠিকভাবে ফলো করেছো, তুমি তোমার লাইফে সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করার পরে ব্যর্থ হয়েছো, তখন নিজেকে নিজের মধ্যে নিয়ন্ত্রণ রেখেছো এবং তুমি তোমার লাইফকে নিয়েই ব্যস্ত ছিলে, হাসি খুশি ছিলে, তোমার দৈনন্দিন জীবনকে সে মানুষটার অবর্তমানে একই রকমভাবে কাটিয়ে যাওয়ার ফলে কিন্তু সে মানুষটা সেটাকে মেনে নিতে পারেনি। কেননা আমরা প্রত্যেককেই চাই ভালোবাসার মানুষটা ভালো থাকুক, হাসি খুশি থাকুক, বাট সে মানুষটা আমাদেরকে ছাড়া ভালো থাকুক এটা আমরা কেউ চাই না। সেরকমভাবে তোমার ভালোবাসার মানুষটা যখন দেখবে তাকে ছাড়াও তুমি হাসি খুশি আছো, ভালো আছো, হ্যাপি আছো, সেটাকে সে মেনে নিতেই পারবে না। সে অনুতাপ বোধ করবে, সে রিগ্রেট ফিল করবে, সে গিলটি বোধ করতে বাধ্য হবে, যার ফলে সে মানুষটা নিজে থেকে তোমার লাইফে ফিরে আসবে। আর এখানে একটা লাভ, সেটা হচ্ছে কি, তুমি সঠিকভাবে নো কন্ট্যাক্টকে ফলো করার ফলে তোমার লাইফে হ্যাপি থাকার ফলে সে মানুষটার কাছে তোমাকে কিন্তু পরবর্তীতে আর ফিরে আসার জন্য ভিক্ষা চাইতে হয়নি। যে ভিক্ষাটা সে চলে যাওয়ার পরপর তুমি চেয়েছিলে, পরবর্তীতে যখন তোমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করে ফেলেছো তখন কিন্তু সে মানুষটার কাছে ভিক্ষা না চাওয়ার ফলেই সে মানুষটাই কিন্তু নিজে থেকে তোমাদের লাইফে ফিরে এসেছে। এবং এ ফিরে আসার মধ্যে যে কতটা সুখ রয়েছে সেটা একমাত্র তারাই জানে যাদের এক্স ভুল বুঝে তাদের লাইফে ফিরে আসে। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। বাবাই।